এদিকে হঠাৎ প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বললেন। গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোনোভাবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয়নি বলে মন্তব্য করেন তিনি। আবার তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানান তিনি।
গতকাল প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। এমনকি তিনি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়ার জন্য সরকার এবং সরকারি দলকে দায়ী করেছেন। পাশাপাশি তিনি বলেছেন, বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারটা জরুরি। কিন্তু তিনি এটাও বলেছেন, যেহেতু আদালত
একটা জিয়া পরিবারের রাষ্ট্র হবে, একটা শেখ পরিবারের রাষ্ট্র হবে, এরশাদ পরিবারের রাষ্ট্র হবে, না আমার 20 কোটি মানুষের একটা রাষ্ট্র।
দর্শক, দেশ প্রবাস থেকে দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই ভিডিওটিতে। দর্শক, যে যেখানে বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন সবাই একটু জব্দ হয়ে বসুন কিংবা খুঁটো গেড়ে দাঁড়িয়ে পড়ুন। কারণ কি, আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন রাখি, যখন নিজের লোক কথা শোনে না, নিজের বিপক্ষে বলে, তখন কেমন লাগে আপনার? ঠিক এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার তেমন লাগতেছে। কারণ এতকাল নিজের লোক ছিল প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, তিনি এখন প্রধানমন্ত্রীর সাথে নাই, এমনটাই মেসেজ দিচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি এবার বলেই ফেলেছেন, বাংলাদেশে একটা অবাধ সুস্থ নির্বাচন কায়েম করার জন্য, দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন, কিন্তু সেটা এই নির্বাচনে যে কোনো কায়দায় যে কোনো চাপে আমি দিতে পারিনি। তিনি এই ভিডিওটিতে স্বীকার করবেন। তো দর্শক, আমরা কথা বাড়াবো না, চলুন দেখে আসি। দর্শক, এর কারণেই মনে হয় কাজী হাবিবুল আউয়াল সাহেব তিনি এত জনপ্রিয়, কারণ তিনি যে কোনোভাবে তিনি বলে ফেলেন। তিনি আরও বলেছেন যে এই নির্বাচনটা কোনোভাবেই সুষ্ঠু হয়নি। দর্শক, আর একটা কথা আমার মনে পড়ল, তাহলে কি তিনি এসব স্যাংশনের ভয়ে করতেছেন নাকি অন্য কোনো চাপে দেশের মানুষের হয়ে? কারণ আপনারা জানেন, নির্বাচনের শুরুতে তিনাকে বলা হয়েছিল সুস্থ নির্বাচন না হলে তিনাকে স্যাংশন দেওয়া হবে। আজিজ আহমেদকে স্যাংশন দেওয়ার পর তাহলে কি দ্বিতীয় পাল্লা তিনার? আমরা আজকের ভিডিওটিতে জেনে নেব। অবশ্যই আপনাদের বলবো, বিশেষ করে আপনাদের করজোর অনুরোধ করে আজকের এই সংবাদটি সম্পূর্ণ দেখে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে শেয়ার করে ছড়িয়ে দেবেন। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। এমনকি তিনি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়ার জন্য সরকার এবং সরকারি দলকে দায়ী করেছেন। পাশাপাশি তিনি বলেছেন, বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারটা জরুরি, কিন্তু তিনি এটাও বলেছেন যেহেতু আদালতের রায় আছে এবং সংবিধান থেকে যেহেতু তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা তুলে নেওয়া হয়েছে, ফলে সেদিকে নির্বাচন কমিশন যেতে পারছে না। কিন্তু তার বক্তব্যে পরিষ্কার, বাংলাদেশে একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা জরুরি। হঠাৎ করে কাজী হাবিবুল আউয়াল আবারও কেন এভাবে কথা বলতে শুরু করেছেন? আবারও কেন বলছি? কারণ এর আগেও নির্বাচনের আগে কাজী হাবিবুল আউয়াল সাংবাদিকদের সাথে একই ধরনের কথা বলেছিলেন। সে সময় তিনি বলেছিলেন দেশের নির্বাচনের অনুকূল পরিবেশ নেই, এবং তার এই মন্তব্যের পরপরই সরকার নির্বাচন কমিশনের পক্ষ থেকে কে কথা বলবেন সে ব্যাপারটা ঠিক করে দেয় এবং প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনাররা সাংবাদিকদের সাথে কথা বলতে পারবেন না, শুধুমাত্র মুখপাত্র হিসেবে নির্বাচন কমিশন সচিব কথা বলতে পারবেন, এই ব্যবস্থাটা করা হয়। এবং সে সময় সরকার সম্ভবত ধারণা করেছিল প্রধান নির্বাচন কমিশনার সময় বাড়িয়ে নিতে চাইছেন, অর্থাৎ নির্বাচনটা যাতে একটু পিছিয়ে যায় এবং এই সময়ের মধ্যে সবগুলো পক্ষের সাথে কথা বলে নির্বাচনের জন্য একটা সকলের গ্রহণযোগ্য ব্যবস্থা তৈরি করা যায়, যার মধ্য দিয়ে নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়। এবং এই কারণেই সরকার যাতে তাদের পরিকল্পনা অনুযায়ী নির্বাচনের সার্কাসটা মঞ্চস্থ করতে পারে, এই কারণে নির্বাচন কমিশনারদের কথা বলাটা বন্ধ করে দেয় সাংবাদিকদের সাথে। সে সময় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সাংবাদিকদের একটা পরিপত্র, লিখিত পরিপত্র দিয়েছিলেন, যেখানে পরিষ্কারভাবে বলা ছিল দেশে নির্বাচনের কোনো ধরনের পরিবেশ নাই। এবং এইবার নির্বাচনের পর এতগুলো দিন পরে, এর মধ্যে প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন নির্বাচন নিয়ে। প্রথম 7 জানুয়ারি নির্বাচনের দিন নির্বাচন কত শতাংশ ভোট পড়েছে সেটা নিয়ে তিনি একটা মন্তব্য করেছিলেন। পরে কিছুক্ষণ পর তার বক্তব্য আবার পরিবর্তন হয়ে যায়, সেটা নিয়ে অনেক কথা বলেছি আমরা, অনেকেরই আমাদের ক্ষোভ ছিল প্রধান নির্বাচন কমিশনারের প্রতি। এরপরেও প্রধান নির্বাচন কমিশনার আরও বিভিন্ন মন্তব্য করেছেন, নির্বাচনের পরিবেশ আছে, নির্বাচনে সবাই যেন ভোট দিতে আসে, আমরা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করছি, এরকম নানা মন্তব্য তিনি করেছেন এবং সেগুলো নিয়ে সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করেছে, আমরাও বিভিন্ন সময় কথা বলেছি। কিন্তু হঠাৎ করে কাজী হাবিবুল আউয়াল তার সেই অবস্থান থেকে সরে এসেছেন এবং এতগুলো মাস পর, নির্বাচনের এতগুলো মাস পর এসে তিনি আবারও বলতে শুরু করেছেন দেশে 7 জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটা কোনোভাবেই গ্রহণযোগ্য নির্বাচন না এবং এই নির্বাচনটাকে যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করা গেল না, সেটার জন্য সরকার এবং সরকারি দল দায়ী। তিনি সরাসরি সরকার এবং সরকারি দল না বললেও তিনি সাংবাদিকদের বলেছেন আমরা সবাই জানি, আমরা বুঝতে পারি। কাজী হাবিবুল আউয়াল কি বলেছেন সেই জায়গাটাতে যাব, তার আগে একটা কথা বলে নিই। কিছুদিন আগে ডোনাল্ড লু যখন বাংলাদেশে এসেছিলেন, তখন তিনি বাংলাদেশে আসার আগে সরকারি দলের সাধারণ সম্পাদক কয়েকবার বলেছেন বাইডেন যে প্রস্তাবই দিক না কেন সেটা মানতে আমরা বাধ্য না, একথা তিনি বলেছেন। এমনকি তিনি ব্যাখ্যা দিয়েছেন যেহেতু তাদের দেশেই বাইডেনের কথা সবাই শোনে না, ইসরায়েল তাদের কথা শুনছে না, সুতরাং আমরা আমেরিকার কথা শুনতে বাধ্য না, বাইডেনের প্রস্তাব মানতে বাধ্য না।
ডোনাল্ড লু ঢাকা থেকে চলে যাওয়ার পর ওবায়দুল কাদের মন্তব্য করেছিলেন, কোনো অসাংবিধানিক প্রস্তাব আমরা মানতে বাধ্য না, আমরা সংবিধানের বাইরে যাব না এবং যত চাপই আসুক না কেন শেখ হাসিনা সেই চাপের সামনে মাথা নত করবে না, এই কথা কিন্তু বলেছিলেন। এবং সে সময়ও আমি আমার এই চ্যানেলে ভিডিওতে বলেছিলাম কি ধরনের অসাংবিধানিক প্রস্তাবের কথা আসছে এবং কি ধরনের অসাংবিধানিক প্রস্তাবের কথা ওবায়দুল কাদের বলছেন। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আবারও একটা মধ্যবর্তী নির্বাচন, কিংবা আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে নিয়ে আসা? এই কারণেই ওবায়দুল কাদের বারবার বলছেন যে সংবিধানের বাইরে আমরা যেতে পারবো না এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কারোর সামনে মাথা নত করবে না। এবং কাজী হাবিবুল আউয়ালের বক্তব্যকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনের ভয় কি তার ভেতরে কাজ করছে। কারণ নির্বাচন কমিশনারদের উপরে, এমনকি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাজী হাবিবুল আউয়ালের উপরে স্যাংশন আসতে পারে, এই ধরনের একটা ধারণা নির্বাচনের পর অনেকেই করেছিলেন। এবং আজিজের বিরুদ্ধে, সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে স্যাংশনের পর অনেকেই আসলে এখন এক ধরনের ভয়ের মধ্যে আছেন, যেহেতু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে এটা কেবলমাত্র একটা শুরু, একজন কর্মকর্তার উপরে স্যাংশনটা দেওয়া হয়েছে, সামনের দিনে এই ব্যবস্থাটা আরও বিস্তৃত হবে, আরও বিস্তৃত হবে। সুতরাং কাজী হাবিবুল আউয়াল কি সেন্স করতে পারছেন তার বিরুদ্ধে মার্কিন কোনো নিষেধাজ্ঞা আসতে পারে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র আসলে তাকে কোনো সিগন্যাল দিয়েছে? কারণ নির্বাচনের আগে তিনি যখন এভাবে কথা বলছিলেন যে দেশের নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ নাই, সেই সময় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র প্রচণ্ড রকম অ্যাক্টিভ ছিল বাংলাদেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস তখন প্রচণ্ড রকম অ্যাক্টিভ ছিলেন, অনেক দৌড়ঝাঁপ তিনি করেছেন, অনেকের সাথে কথা বলেছেন এবং তখন একটা অবাধ নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ ছিল সরকারের উপর। এবং সেই সময় কাজী হাবিবুল আউয়াল একই ধরনের মন্তব্য করেছিলেন। এবং আবারও যখন ডোনাল্ড লু আসলেন এবং ওবায়দুল কাদের যখন আমাদেরকে ধারণা দিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা অসাংবিধানিক ব্যবস্থার জন্য চাপ দিচ্ছে, অসাংবিধানিক ব্যবস্থা বলতেই আমরা জানি সংবিধান থেকে তারা যেটাকে বের করে দিয়েছে, তারা যেটাকে তুলে নিয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিংবা একটা অন্তর্বর্তীকালীন সরকার অধীনে নির্বাচন, সেদিকে আবার এখন কাজী হাবিবুল আউয়াল ইঙ্গিত করছেন। সুতরাং দুটোকে মিলিয়ে আমরা মনে করতে পারি এখানে দুটো ব্যাপার হতে পারে। কাজী হাবিবুল আউয়াল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কোনো সিগন্যাল পেয়েছেন, কিংবা তিনি ভয় পাচ্ছেন তিনি যদি এখন এভাবে কথা না বলেন, তিনি যদি এখনও সরকারকে সার্ভ করে যান, তাহলে হয়তোবা তার বিরুদ্ধে মার্কিন স্যাংশন চলে আসতে পারে। আমরা একটু তার বক্তব্যটা দেখি, তিনি কি বলেছেন। হেডলাইন মানব জমিনের, ডামি প্রার্থীর সংকটে আছে। কাজী হাবিবুল আউয়াল বলেন, ডামি বলে কোনো প্রার্থী আমাদের কাছে নেই, কিন্তু বাস্তবে আছে।
ডামি প্রার্থীর সংকটে আমরাও আছি। তিনি বলেন, একটি শক্তিশালী পার্টি আরও চারজনকে ডামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দেয়। ডামি প্রার্থীরা দেখা যাচ্ছে 19 ভোট, 23 ভোট কিংবা 97 ভোট পায়, অথচ প্রত্যেকেই পোলিং এজেন্ট পায়। সেই পোলিং এজেন্টগুলোকে আবার কিনে ফেলা হচ্ছে, ভেতরে একটি সংঘবদ্ধ শক্তি ক্রিয়েট করার চেষ্টা করছে। পরিষ্কারভাবে কাজী হাবিবুল আউয়াল বলেছেন, একটি শক্তিশালী পার্টি। এখন নির্বাচনে কোন শক্তিশালী পার্টি অংশগ্রহণ করে এবং কারা ডামি প্রার্থী দেয় সে ব্যাপারটা আমরা সবাই জানি। সুতরাং প্রধান নির্বাচন কমিশনার কোন পার্টির দিকে ইঙ্গিত করেছেন সেটা কিন্তু আমরা বুঝতেই পারি। জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স NDI ঠিক বলেছে জানিয়ে সিইসি বলেন, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স ও ন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটা নিজস্ব ধাঁচ আছে এগুলো নির্বাচন বিশ্লেষণ করার। এটি অস্বীকার করার উপায় নেই যে বিগত নির্বাচনটা খুব প্রসিড হয়নি। 7 জানুয়ারি নির্বাচনের কথা তিনি বলছেন, সেদিক থেকে এনডিআই যা বলেছে ঠিক বলেছে আমি বলবো। এবং এনডিআই বলেছে যে নির্বাচনটা হয়েছে এটা কোনোভাবেই গণতান্ত্রিক নির্বাচন নয়। তার মানে এনডিআই এর বক্তব্য, এনডিআই এবং আইআরআই যে রিপোর্ট দিয়েছে সেই বক্তব্যকে মেনে নেয়ার মধ্য দিয়ে এবং তারা ঠিক বলেছে এটা বলার মধ্য দিয়ে প্রধান নির্বাচন কমিশনারও 7 জানুয়ারির নির্বাচনকে মেনে নিচ্ছেন না। 7 জানুয়ারির ভোট, উপজেলা ভোট অংশগ্রহণমূলক না হওয়ার কারণ শাসক দলের নিয়ন্ত্রণ নাকি বিরোধী দলের ভোট বর্জন, এমন প্রশ্নের জবাবে সিইসি বলছেন, আমরা জানি, আপনারাও জানেন, দেশের সার্বিক পরিবেশ অনুকূলে ছিল না। সরাসরি দলের নাম উল্লেখ না করেও তিনি বলেছেন, আমরা জানি, আপনারাও জানেন, দেশের সার্বিক পরিবেশ অনুকূলে ছিল না। বিতর্কটা এখনো বহাল আছে যে পরিষ্কারভাবে তিনি বলছেন এখানে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। এ বিষয়ে হাইকোর্টের রায় রয়েছে, নানা বিষয় রয়েছে। এরপর তিনি আজিজ আহমেদের ভাইদের এনআইডি জালিয়াতি নিয়েও কথা বলেছেন। তার মানে শুরুতে যেটা বলছিলাম, হঠাৎ করে প্রধান নির্বাচন কমিশনার বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনকে যেভাবে দেখেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা এনডিআই এবং আইআরআই যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টটা সঠিক, এবং সেই রিপোর্টে পরিষ্কারভাবে বলা হয়েছে বাংলাদেশে 7 জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছে সেটা কোনো বিচারেই গণতান্ত্রিক নির্বাচন হতে পারে না। এখানে বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, কারণ নির্বাচনে অংশগ্রহণ করার মতো কোনো পরিবেশ ছিল না, এবং সেই কথাটা প্রধান নির্বাচন কমিশনারও বলছেন। এবং তিনি বলছেন আপনারা সবই জানেন, আপনারা বোঝেন কেন কোন শক্তিশালী দলের কারণে আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি বিরোধী দল। দেরিতে হলেও প্রধান নির্বাচন কমিশনার স্বীকার করছেন 7 জানুয়ারি নির্বাচন গ্রহণযোগ্য ছিল না এবং এর জন্য কোন পক্ষ দায়ী, সরকার এবং সরকারি দলই যে দায়ী এবং নির্বাচনের কোনো ধরনের পরিবেশ যে ছিল না এবং পরিবেশটা ছিল না সরকার এবং সরকারি দলের কারণে, সেই কথাটা তিনি পরিষ্কারভাবে এতদিন পরে এসে বলছেন। সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ভয়ে হতে পারে কিংবা সেখান থেকে তিনি কোনো সিগন্যাল পেয়েছেন, যেমন সিগন্যাল হয়তো বা ওবায়দুল কাদের পেয়েছিলেন, এই কারণে তিনি বারবার বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নিতে সরকার বাধ্য না।
অসাংবিধানিক কোনো প্রস্তাব আমরা মানব না, সংবিধানের বাইরে আমরা যাব না। তার মানে বুঝতে পারছি ভেতরে ভেতরে হয়তো অনেক কিছুই ঘটছে যেটা হয়তো আমরা বাইরে থেকে জানতে পারছি না, কিন্তু সরকার যে প্রচণ্ড রকম নার্ভাস সেটা বোঝা যাচ্ছে। কারণ একদিকে বেনজির আজিজের ইস্যু, পাশাপাশি আনারের ঘটনায় একের পর এক নতুন নতুন তথ্য সামনে আসছে। এখন জানা যাচ্ছে সরকারি দল আওয়ামী লীগের নেতারাই জড়িত। ফলে সব কিছু মিলে সরকারের ভেতরে টানাপোড়েন আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ আছে, সেটাও আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি, যেহেতু ডোনাল্ড লুর সফরের পরেই আজিজের উপরে স্যাংশনটা চলে আসলো এবং এতদিন পরে এসে সিইসি।
একটা জিয়া পরিবারের রাষ্ট্র হবে, একটা শেখ পরিবারের রাষ্ট্র হবে, এরশাদ পরিবারের রাষ্ট্র হবে, না আমার 20 কোটি মানুষের একটা রাষ্ট্র হবে? তোমরা বাংলাদেশে থেকে কি মনে হয় যে এই রাষ্ট্রে তোমাদের কোনো মালিকানা আছে, না তোমরা এই রাষ্ট্রের কুকুর বিড়াল? কি মনে হয় তোমাদেরকে দেখলে? বাংলাদেশ রাষ্ট্র আকারে যখন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, যেটা 1971 সালের 17 এপ্রিল আমাদের প্রবাসী যে অস্থায়ী সরকার গঠিত হয়েছিল কলকাতা কেন্দ্রিক, তারা পাঠ করেছিল মেহেরপুরের আম্রকাননে এসে। তো সেখানে আমরা একটা কেমন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশের একটা আকাঙ্ক্ষার কথা বলা আছে। সেখানে বলা আছে যে আমরা একটা গণপ্রজাতন্ত্র কায়েম করতে চাই, এটা বলা ছিল আর কি। এবং এই জন্য আমাদের রাষ্ট্রের একটা নাম আছে, পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, যে একটা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। এখন এই গণপ্রজাতন্ত্র মানেটা কি? এটা কি আসলে একটা প্রজাদের রাষ্ট্র, না প্রজারা মিলে একটা রাষ্ট্র করতে চেয়েছে? পৃথিবীতে যে রাষ্ট্র প্রকল্পটা গত ষোড়শ শতাব্দীর পরের ঘটনাগুলো, ইউরোপে ধর্মযুদ্ধ হচ্ছে, দেশে দেশে গৃহযুদ্ধ চলছে, শত শত বছর ধরে এক দেশ আর এক দেশের সাথে যুদ্ধ করছে, কাটাকাটি মারামারি করতেছে। এই প্রকল্পের মধ্য দিয়ে যখন হাজির হয় যে আসলে রাষ্ট্র কার হুকুমে চলবে, পোপের হুকুমে চলবে, রাজার হুকুমে চলবে, না যারা করের টাকা দিয়ে এই রাজ্যটা বাঁচিয়ে রাখে তাদের টাকায় রাষ্ট্র চলবে, কার কথা, কার স্বার্থ বিবেচনাতে রাষ্ট্র করতে হবে এবং রাষ্ট্র চালাতে হবে। তো রাষ্ট্রকে, রাজ্যের রাজা রানী যারাই হয়, এই রাজা রানীদের চলবার, তার ঘোড়া কিনবার, তার যুদ্ধ করবার খরচটা কে যোগায়? খরচের টাকাটা কে দেয়? রাজা নিজে হাল চাষ করে? রাজা নিজে কি গরুর দুধ দোয়ায়, ছাগলের দুধ দোয়ায় খায়? রাজা কি নিজে অস্ত্র বানায়? ঢাল তলোয়ার যেগুলো লাগে, বর্ম লাগে, এগুলোকে সে নিজে বানাতে পারে? এই বানানোর খরচটা কে দেয়? রাজা যখন যুদ্ধ করতে যায় হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে, তাকে খাবারের রসদ নিয়ে যেতে হয় না? 2 মাস 3 মাসের যুদ্ধের 15 দিনের খাবার দাবার নিয়ে যেতে হয় না? এই ফসলটা কে ফলায়? এই গমটা কে ফলায়? এই আলুটা কে ফলায়?
তো সেই জায়গা থেকে এই প্রশ্ন আসছে তখন ষোড়শ শতাব্দীর ইউরোপে আলোচনাটা আসছে যে আসলে কার স্বার্থে, কার জন্য, কার হুকুমে, কার আইন মেনে রাষ্ট্র রাজ্য পরিচালিত হওয়া দরকার। সেই বিতর্কের রেজাল্ট হচ্ছে যে প্রজারা বিদ্রোহ করেছে এবং প্রজাদের সবচেয়ে সম্মিলিত বড় বিদ্রোহ যেটা আমরা দুনিয়াতে জানি সেটা হচ্ছে প্রজাদের বিদ্রোহ হাজার রকম হয়েছে, হাজারো বার হয়েছে, সারা পৃথিবী জুড়ে হয়েছে। এটা সবচেয়ে বড় বিদ্রোহ হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন, 1789 সালে ফরাসি বিপ্লবের মাধ্যমে হয়েছে। এবং এই বিদ্রোহটা কারা করেছে, তাদের দাবিটা কী ছিল? প্রজারা করেছে, দাবিটা ছিল আমরা দুই বেলা শুকনা রুটি খেতে চাই। দাবিটা কি খুব বেশি? যে গম ফলায়, গমের চাষ করে, সারা রাজ্যের মানুষকে আটার রুটি খাওয়ায়, রাজার যে হাজার হাজার সৈন্যবাহিনী তাদের খরচ বিয়ার করে, সেই মানুষগুলোর একটা ন্যূনতম দাবি হচ্ছে যে আমি দুই বেলা শুকনো রুটি খেতে চাই। তাহলে এই রাষ্ট্র যারা ফসল ফলায়, তাদের সব ফসল নিয়ে যায়, এইটা দিয়ে সে তার রাজ্য চালায়, মাস্তানি করে, গুন্ডামি করে, দেশ দখল করে, কিন্তু যে কষ্ট করে এই ফসলটা ফলাইছে, দিন শেষে তার ঘরে দুই বেলার খাবার নাই। তখন এই বিদ্রোহ নিয়ে যখন সেই রাজার, ফ্রেঞ্চ কিংয়ের যে প্যালেস ছিল, যেটাকে এখন একটা জাদুঘর বানানো হয়েছে, লুভর মিউজিয়াম যেটা আছে, সেখানে তারা গেছে। তখন রানী চুল বাঁধতে ছিল, ওনার তিনজন দাসী ওনার চুল ঠিক করে দিচ্ছিল বেলকনিতে। তো উনি অনেক দূর থেকে দেখছে যে রাজা, মানে রাজার বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ প্রজারা বিদ্রোহ করছে। তো তাকে জিজ্ঞেস করছে যে ওরা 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 কেন চিৎকার চেঁচামেচি করছে, ওরা কেন বিদ্রোহ করছে, ওরা খেতে চায়। তো রানী জিজ্ঞেস করছে ওরা কি খেতে চায়? তো বলে যে ওরা শুকনা আটার রুটি খেতে চায়। বলে যে মানে ওরা তো মানে মাছ দিয়ে মাছ গ্রিল করে খেতে পারে, ওরা সি ফিশ খাইতে পারে, ওরা তো গোশত খাইতে পারে, ওরা বিরিয়ানি খাইতে পারে, তো ওরা কেন ইয়ে খাবে, ওরা কেন শুকনা রুটি খাবে? রানী জিজ্ঞেস করতেছে। তাহলে তোমরা কি বুঝতে পারতেছো যে রাজ পরিবারটা কি পরিমাণ জনবিচ্ছিন্ন একটা জায়গাতে আছে? সেই বিপ্লবের মধ্য দিয়ে হচ্ছে রাষ্ট্র প্রকল্প হাজির হয়েছে। তখন থেকে ফ্রান্সে তোমার এই রাষ্ট্রটার নাম দিয়েছিল ওরা রিপাবলিক। রিপাবলিক মানে হচ্ছে প্রজাতন্ত্র। তখন কিটা হয়েছে, ফ্রেঞ্চ রেভলিউশনের পরে রাজপরিবারের সবাইকে গিলেটিনে হত্যা করা হয়েছে। পরিবারের কয়েক মাস বয়সী যে ক্রাউন প্রিন্স ছিল, তা গিলেটিন তোমরা বুঝো, ওই যে গোশত কাটে না, দেখছো না কাটের উপরে, ওখানে মাথা রেখে অনেক উপর থেকে ছুরিটা ফেলে দেয় আর কি, ওখান থেকে মাথাটা আলাদা হয়ে যায় আর কি গিলেটিনে। তো সেই গিলেটিনে মাথা ফেলে তাদের সবাইকে, রাজপরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়।
সেখান থেকে নাম আসছে প্রজাদের রাষ্ট্র, প্রজাদের প্রজাতন্ত্রের কথা আসছে। তাহলে তোমাদেরকে এখন বুঝতে হবে যে আমাদের ৭১ সালে যে আমরা রক্তাক্ত একটা লড়াই করলাম যে প্রজাতন্ত্র করবার, এইটা কার রাষ্ট্র গড়বার জন্য করেছিলাম? একটা জিয়া পরিবারের রাষ্ট্র হবে, একটা শেখ পরিবারের রাষ্ট্র হবে, এরশাদ পরিবারের রাষ্ট্র হবে, না আমার ২০ কোটি মানুষের একটা রাষ্ট্র হবে? তোমরা বাংলাদেশে থেকে কি মনে হয় যে এই রাষ্ট্রে তোমাদের কোনো মালিকানা আছে, না তোমরা এই রাষ্ট্রের কুকুর বিড়াল? কি মনে হয় তোমাদেরকে দেখলে? মালিকানা আছে কি মনে হয় তোমাদের কাছে? রাইট। আচ্ছা, এক্সাম্পল দিই, তাহলে বুঝবা তোমরা রাষ্ট্রে তোমাদের মালিকানা আছে কিনা। তোমরা আজকে যারা খাওয়া দাওয়া করছো সকালে দুপুরে, তোমরা কিছু খাইছো না? তোমরা হলফ করে বুকে হাত দিয়ে কে বলতে পারবা যে আমি আজকে কোনো ফরমালিন যুক্ত কোনো দূষিত খাবার খাই নাই?
তো দর্শক দেখলেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য শুনলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেবের মুখ থেকে। তার শুরুতেই দেখেছিলাম আমরা সাকিব স্যারের মুখ থেকে সেই কাজী হাবিবুল আউয়াল সাহেব তিনি কি বলেছেন। তিনি কিন্তু বলেই ফেলেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি। এখন তিনি কোন চাপে বলতেছেন, নিজ ইচ্ছায় বলতেছেন নাকি যুক্তরাষ্ট্রের চাপে বলতেছেন নাকি স্যাংশন খাওয়ার ভয়ে বলতেছেন, এটা আল্লাহ অবশ্যই জানে এবং তিনিই জানে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, তিনি কি জনগণের হয়ে বলতেছে নাকি স্যাংশন খাওয়ার ভয়ে বলতেছে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা এতক্ষণ কিপটামো করে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা দিয়ে যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।